Hello everyone, good morning. তো নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আজ বাড়ির বাইরে থেকেই ব্লগটা স্টার্ট করলাম। এখন ঘড়িতে ওই 10:30 10:45টার মতো বাজে। তো ব্যাংকে যাচ্ছি। আগের দিন ছিল শনিবার গোষ্ঠীর দলে গিয়েছিলাম, দলের টাকা জমা দিয়েছে আর কি, জমা দেওয়ার কথা। তো ব্যাংকে যাবো, অনেকটা কাজ, নিচে ব্যাংকে জমা না নিলে আবার ওপরে গিয়ে লাইন দিয়ে হ্যাপা করতে হবে। তো অনেক কিছু ঝামেলা, দেখি যতটুকু। আর সকাল থেকে তো সেরকমভাবে ব্লগ স্টার্ট করা হয়নি, সকালে বাসি কাজ মিটিয়ে এই জাস্ট রেডি হয়ে বেরোচ্ছি। তো যাই হোক, বাবা কত কুকুর গো। যাই হোক, তো এখন বেরোই, ব্যাংকে যাই, কি হচ্ছে না হচ্ছে দেখবো, তারপর সেরকম বুঝে ব্যবস্থা। তারপর এসে তো রান্নাবান্না আছে, আর আজকে একটা স্পেশাল রান্না করার ইচ্ছা আছে। তো ওটা অনেকদিন ধরে ভেজানো পড়ে আছে ফ্রিজের মধ্যে, তো কী করবো, নষ্ট করবো, তো সেটাই উদ্ধার করার কাজ আজকে। তো যাই হোক, আগে ব্যাংকের কাজটা মেটাই, তারপর চলো ব্যাংকে যাই। খালি কত কুকুর দেখো না, লাইন দিয়ে কুকুর, আর রোদও সেরকম বেরিয়েছে। বাজারের এলাকা দিয়ে যাচ্ছি এখন। তো এই মাত্র ব্যাংকে যাচ্ছি, বাজার এলাকা, ওই যে দোকানটা দেখালাম, ওটা আমার জেঠু মানে বড় মামা শ্বশুরের সারের দোকান আর কি। আজকে বন্ধ আছে, মামা শ্বশুর বাড়িতে নেই। আর এইটা হচ্ছে নিচে ব্যাংক। তো এখানে আগে দেখবো হয় কি না, তারপর ওপরে আবার ব্যাংকে যাব। উফ, অনেক হ্যাপা, বিরক্তকর। তো চলো নিচে ব্যাংকে এখন টাকা জমা নিচ্ছে না, নাকি গোষ্ঠীর টাকা নিচে ব্যাংকে জমা নিচ্ছে না। তো অনেকক্ষণ ধরে লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম, কথাবার্তা হলো, তো নিচ্ছে না। তো এখন ওপরে ব্যাংকে গিয়ে টাকাটা জমা দিতে হয়। তো আবার ঘুরে ফিরে এদিকের বাজারে এলাম। আমরা ভেতর দিয়ে আসি না আর কি, বাড়ির ভেতর দিয়ে সামনে বলে এখান দিয়ে ঘুরে চলে আসি, আর মেন রাস্তা দিয়ে আসি না। তো চলো এখন যাওয়া যাক ব্যাংকের ভেতর। চলো এখন যাই, দেখি কি হচ্ছে। বাপরে, কে গো?
চলে যাচ্ছি।
আদা, রসুন, টমেটো, শুকনো লঙ্কা, ধনে পাতা আর ওই বিউলির ডালটা দিয়েছি। ওরা আবার হিং দিচ্ছি, চাটনিতে হিং দেবে?
দেয় তো।
দেবো না, কেমন লাগবে বলো? চাটনিতে হিং দিচ্ছি আবার। পাঁচ মিশালির ডালের বড়া, এখানে হচ্ছে ডিম কারি। রান্না বান্না আমাদের ভাত হয়ে গেছে, ডাল, বিউলির ডাল, টমেটো আলুর তরকারি। আজকে বেশিটাই সব টমেটো দিয়ে রান্না হচ্ছে, টক টক। করলা তাহলে ভাজুনি মামি?
আজ ওই মালটা বন্ধ।
এই হচ্ছে রান্না বান্না আমাদের, টমেটো আলুর তরকারি, বেগুন ভাজা, বিউলির ডাল। মুসুর ডাল পাইল দিয়েছো? কুলের টক সব হরহরে, বাপরে, কুলের টক আবার বিউলির ডাল হঠাৎ করে ঢুকে যাবে, কেটে বাদ দিয়ে দেবে একবারে। ওই যে ওদের এর নিয়ম। তো বন্ধুরা তখন তো এসে ফিরে গেছি একবার এসে ব্যাংকে, প্রচুর প্রচুর ভিড় ছিল, সেই কারণে ফিরে গিয়েছিলাম। তো রান্না টান্না করে রেখে আবার এসেছিলাম। এখন ঘড়িতে ওই 2:45-এর মতো বাজে হয়তো, কারণ এসেছি একটার সময়, আবার ওইখানে সমস্ত কিছু এ করে আমি বাড়ি চলে গেছিলাম আর কি। গিয়ে রান্না টান্না করে ওই সব ইডলি করবো যে তার চাটনিটা এ করে এখনও বাটাবুটি কিচ্ছু হয়নি, গিয়ে করবো, চান করবো, তারপর এখন ডাল বাটতে হবে, অনেকটা হ্যাপা। এখন বাড়ি যাওয়ার, এখন ঘড়িতে 2:45-র মতো বাজে। তো এইমাত্র জাস্ট দলের টাকাটা জমা দিলাম, এখন তো বন্ধ, বাড়ি ফিরবো, কখন চান করবো, কখনই বা খাবো, কখনই কী হবে। ও দেখো না, বিরক্তকর। সকাল থেকে খালি এই হচ্ছে, দুবার ব্যাংকে যাওয়া আসা করতে করতে আমার সময় শেষ, বেলাও তো হয়ে গেছে। আর এত পরিমাণে আজকে ব্যাংকের ভিড়, যেহেতু শনিবার ব্যাংক বন্ধ ছিল, আবার রবিবার আর সোমবার আজকে 10 তারিখ মাসের, ওই জন্যে একবারে সব দলের টাকা সব জমা দিতে এসছে, এত ভিড় হয়েছে।
যাওয়ার সময় বেড়াল কুকুর তোরাও এখনো পোঁদ লেগে গেছে। মাছের বাজার ধুধু করছে, বাপরে, একদম মন্দির ফন্দির সব ধুধু করছে, সব বন্ধ, মাছের বাজার উঠে গেছে। এখানে আবার নতুন এটা কি হয়েছে দোকান কর, এই দেখো বাবা বাবা, কখন কি হবে, সারাদিন কেটে গেল এই করে ব্যাংকে, কখন কি খাবো কখন কি হবে।
করে হোটেলে খাবার বলে দিল।
পার্সোনাল গাড়ি করে গেলে একদিনে যাওয়া আসা করে।
হ্যাঁ যাবে তো।
আরে বাবু আর সন্তু, সেই বাবু আর সন্তু গেল না ট্রেনে করে, তো রাত্রে ফিরে পড়লো।
ফিরে যায় তো।
সন্তুর সঙ্গে বাবু গেছিল না?
তো এইদিকে আমাদের নিরামিষে ভাত হয়েছে আবার, আমার দেবরের আজকে যেহেতু সোমবার, মণিভোগ চালের ভাত টাত সব হয়েছে। চলো তো এসছি অনেকক্ষণ, এখন করিতে 3:30 মতো বাজে, ভাত শেষের পথে, আমার শাশুড়ি মা খালি খাবে। আর এখানে আছে ইডলির চাটনি বানিয়ে ফেলেছি এসেই, তোমাদের সামনে আর ভিডিও করা হয়নি, আমার মামা শ্বশুর রান্না করছিলো তো ওই জন্য ভিডিও করতে পারিনি। তো এই হলো চাটনি, আর এখানে আছে ডিমের ঝাল, ডিম ভেজে ঝাল, এদিকে কি চাটনি, আর এদিকে আছে বেগুন ভাজা, বড়া ভাজা, কুলের চাটনি, আর এদিকে আছে বড়ার ঝাল, এদিকে টমেটো আলুর তরকারি, বিউলির ডাল, আর এদিকে আমার মামা শ্বশুর আমার রেসিপি বানিয়েছে কাঁচকলা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে না কি দিয়ে একটা কষা কষা। তো যাই হোক, এই হচ্ছে আজ রান্না বান্না। তো চলো চান করতে যাবো, বেলা হয়ে গেছে, 3:30 বাজে, এখন চান করে আসি, তারপর সব ইডলি টিডলি বানাবো। আর ডাল বাটা বেশি হয়ে গেছে তো ফ্রিজে রেখে দেবো, এটা আপাতত এখন পরে কাজে দেবে, পকোড়াও খাওয়া যাবে বা অন্য কিছুতে দিয়ে খাওয়া যাবে। চলো ওরা এখন বাইরে খাচ্ছে।
ওই ফটোটা ভালো লাগছে যেটা বসে, ওইটা গো, এটা আর একটা যে ফটো আছে ওটা ভালো লাগছে।
অঙ্কিতা রয়, অঙ্কিতা রয়, ফেসবুক নেই তোর, নাহলে দেখতাম। চলো বসাই। 19 তো, 19 বছর বয়স বলছে।
মোমোতে নিয়ে চলে যাবে নাকি?
কিছুই রান্না হয়নি, দেওয়া তো হয়ে গেছে, ভিডিও করা হয়। ওই ভাসুরটা এসছে, ভাসুরের সাথে গল্প করতে করতে। এই দেখো, তো দেখা যাক কী কী এরকম হচ্ছে, পরেরটা ভিডিও করবো। তো এই দেখো আমাদের ইডলি হয়ে গেছে, এবারে ফসফস করে উঠেও যাচ্ছে। এই দেখো আমি একটা ভেঙেও দেখাচ্ছি, দেখো পুরো পুরোপুরি হয়েছে। তো এটা দুখোলা হচ্ছে, দেখো সবাইকে এক পিস করে খাওয়ালাম আর কি। তো খেয়ে দেখো কেমন হয়েছে। এই দেখো চাটনিতে সকালেই হয়েছে। তো আজকে রাত্রে আমাদের ডিনার হচ্ছে এদিকে রুটি হয়ে গেছে, আর এখানে হচ্ছে বেগুন ভাজা। বেগুন ভাজা হচ্ছে আমাদের বাড়ির ফেভারিট, ডেলি বেগুন ভাজা, ডেলি ডেলি। আমি খাই না, বাট সবাই খায়। আর এখানে হচ্ছে মুগের ডাল, আজকে মুগের ডাল, বেগুন ভাজা, রুটি। আর তোমরা তো দেখেছো, তো ইডলি বানিয়েছি, এই যে ইডলি সবাই খায় গেছে, খেয়ে এইটা আছে এখন আবারও তো, তারপর শাশুড়ি মা সবাই খাবে। এই দেখো আর ভালো লাগছে না করে খেতে। আর এদিকে আছে চাটনি, ইডলির চাটনি এই হচ্ছে। চলো ওপরে যাবো, তোমাদের দেখাবো টেডি। চলো তোমাদের আজকে এই ভিডিওটা দিয়েই আমি ব্লগটা শেষ করব। এই দেখো টেডি হিসেবে তোমাদের দাদা ভাই আমাকে কি গিফট করেছে, একটা ছোট্ট খাট্ট টেডি, যেটা দিয়ে আমার খুব ভালো লেগেছে। তো এরকম বোদাম টিপলে অনেক দু তিন রকমের গান হচ্ছে আর কি।
টেডি আমাকে তো এরকম গান হতে থাকে আর কি। এই টেডিটা আমাকে গিফট করেছে সরস্বতী পুজো উপলক্ষে, নিয়ে গেছিলো মেলায়, তো তখন এটা কিনে দিয়েছে আর বললো যে টেডি তো আসছে, তোমার তো ঘরে অনেক টেডি, কত টেডি নেবে, তো এটাই তোমাকে টেডি হিসেবে গিফট করলাম। তো আমারও খুব ভালো লেগেছে, আর তোমাদেরও কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে এই টেডিটা কেমন লেগেছে। আর আজকে আমি টেডি ডে উপলক্ষে টেডি দিয়েই ব্লগটা শেষ করব। তো আশা করি সবার ভালো লেগেছে। তো দেখাবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। আর অবশ্যই ব্লগটা দেখতে কেউ ভুলো না, আর সবাই পাশে থেকে এরকমভাবেই সাথে থেকো। তো দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye, good night.